তো হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। Ami Shatarupa চলে এসেছি আরও একটা তোমাদের সামনে নতুন ভিডিও নিয়ে। তো আজকে সকাল সকাল তাড়াতাড়ি করে উঠে আমি আগে কিচেনটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, তারপর কিচেনে চা বসাবো। তো এই দেখো চায়ের জলটা বসিয়ে দিয়েছি সকাল সকাল। আর এই দেখো এখানে চায়ের জল ফুটছে, আর গরম জলও করছি নীলের জন্য, কারণ নীলের গলা ফুলে পুরো মানে একাকার অবস্থায়। দেখো গলাটা কিভাবে ফুলছে, আমি আর ভালোভাবে দেখাচ্ছি না, দেখালে মানে সবাই ভয় পেয়ে যাবে। তারপর দেখো নীলকে গরম দুধ টুধ খাইয়ে আমরা ব্রেকফাস্ট করে বসে পড়েছি দুপুরের রান্নায় চট করে, কারণ ও আজকে বেরিয়ে যাবে সে কারণে। এখন আমি হচ্ছে করলা কাটছি, কারণ করলা ভাজা হবে, ডাল হবে, আর হলো মাটন হবে। ও বাজার করেও নিয়ে এসেছে। তো চটাচট করে আমি করলাটা কেটে নিই। এখানে দেখো আমি মিক্সিতে মশলাটা করে নিচ্ছি, ওখানে সব মশলাই দেওয়া হয়ে গেছে, লাস্টে খালি লঙ্কাটা পেস্ট করে আমি ঢেলে দিচ্ছি। আর রান্নাটা খুব তাড়াতাড়ি করতে হচ্ছে, কারণ ওকে আমি একটার মধ্যে খেতে দিতে হবে, তারপর ও রেডি হয়ে বেরোবে। তো চলো দেখো চটাচট করে কিভাবে আমি মটনটা রান্না করি। আর এই দেখো মটনটা কষাচ্ছি, সেই লুকটা তোমাদেরকে দেখাচ্ছি। তো মটনটা তো হচ্ছে, তার পাশাপাশি দেখো এখানে আমার আলু করলা ভাজা হয়ে গেছে। ও বলেছিল টক ডাল খাবে, টক ডাল হয়ে গেছে আম দিয়ে। আর ওখানে ভাত তো হয়েই গেছে দেখতে পারলে। এই দেখো মটনটা আমি তাড়াতাড়ি করে কষিয়ে নিচ্ছি।
তো দেখো তো দেখো মাংসটা আমার হয়ে গেছে, এই যে কষানো, আমি সাইডে সরিয়ে রেখে দিয়েছি।
মটনটা কষানোর পর ঠিক এরকম দেখতে হয়েছে। এরপর আমি পাশের ওখানে প্রেশার কুকারটা বসিয়ে রেখেছি, গরম জল হচ্ছে।
তারপরে এই যে প্রেশার কুকারে করে নিয়েছি গরম জল, ফটাফট মাংসটাকে সিটি দিয়ে নেব, তাহলেই আমার
তারপর মাংসগুলো এক এক করে ঢেলে আমি সিটি দিয়ে নেব। আর এদিকে দেখো বরমশাই এক এক করে নিজের জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছে। তো আমার এবার সময় হয়ে ওঠেনি যে ওকে আমি জামা কাপড়গুলো গুছিয়ে দেবো, কারণ নীলের শরীরটা এতটাই খারাপ, ওকে আমার সময় মতো মানে ওষুধগুলো দিতে হচ্ছে, তারপর ফলের রস খাওয়াতে হচ্ছে, সময় মতো খাবার দিতে হচ্ছে। শরীর ভালো থাকলে দেখবে একরকম হয়, কিন্তু বাচ্চাদের যখন শরীরটা খারাপ থাকে তখন তারা একটু ঘ্যান ঘ্যান করে। তো সে কারণে তাদের সাথে একটু সময় আমার মনে হয় কাটানো উচিত। তো আমি এদিকে রান্না বান্না করছি, ওদিকে জামা কাপড়টা গুছিয়ে নিচ্ছে। তো মাটন হয়ে গেছে, ওকে খেতে দিয়ে দেবো। তো দেখো ওর খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, সে সময় আমি আর ভিডিও করতে পারিনি।
আচ্ছা দাঁড়াও,
তারপর ও রেডি হয়ে নিয়েছে বেরোনোর জন্য। তো যাই হোক, যাওয়ার সময় সবারই মনটা খুবই খারাপ থাকে, কিন্তু তা হলেও দুজনের মুখে হাসি রাখতে হবে, কারণ আমাদের দিনগুলো ভালোভাবে পার করতে হবে।
আমার একটু যে ভিডিও বানাবো তার পর্যন্ত একটুখানি সময়
আর এদিকে নীলের এতটা শরীর খারাপ ছিল যে কারণে ওর পাপা আরও কষ্ট পাচ্ছিল।
ভিডিও করে না। আমার এখন কি সব ভিডিওর জন্যই করা লাগে।
Commercial break.
তো যাই হোক দেখো এখন যাওয়ার সময় হয়ে গেছে, আর খুবই খারাপ লাগছে। তো নীলের শরীরটা খারাপ হওয়ার কারণে দুজনেরই মনটা খুবই খারাপ। তো যাই হোক ও তো বেরিয়ে গেল, আবার দেখা হবে আমাদের খুব তাড়াতাড়ি। তো তার জন্য আমার ভিডিওটা তোমরা প্লিজ দেখতে থেকো, আশা করি তোমাদের আগামী ভিডিওগুলো দেখতে খুব ভালো লাগবে। তো যাওয়ার পর আমি স্নান করে নিয়েছি, এখন পুজোটা সেরে নেব। তার আগেই নীলকে ওর পাপার সাথে আমি খাইয়ে দিয়েছিলাম, যেহেতু ওর ওষুধপত্রও ছিল তো ওকে সময় মতো খাওয়ানো হয়ে গেছে, ওকে শুয়েও দিয়েছি। আর এদিকে আমি ও যে মিষ্টিটা নিয়ে এসেছিলো সেটা দিয়ে ঠাকুরকে পুজো দিয়ে নেব। কিন্তু খুব খারাপ লাগছে, মানে স্নান করে যে পুজোটা দেবো সেটাও ইচ্ছে করছিল না। তো যাই হোক তারপর আস্তে আস্তে ঠাকুরের সামনেটা আমি মুছে নিলাম। আর এরপর দেখো ঠাকুরকে ভোগ লাগিয়ে দেবো। এই যে ঠাকুরকে দিয়ে দিয়েছি, আমার যেহেতু অত বড় বাটি ছিল না সে কারণে আমি এই বাটিতেই দিয়েছি। আর বাইরের দিকটা দেখছি খুব খারাপ লাগছে, কি করব বলো, কিছুই করার নেই, এভাবেই কটা দিন কাটাতে হবে। তারপর বিকেলবেলায় চলে আসলাম জামা কাপড় ভাঁজ করতে। ঠিক এতগুলো জামা কাপড় কাচা ধোয়া হয়েছে, সেগুলোকে শুকোনো হয়েছে, এখন সেগুলোকে ভাঁজ করার পালা। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আমার চ্যানেলটাকে প্লিজ তোমরা লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো। তো সবাইকে আজকের মতো টাটা।